2 সেপ্টেম্বর 2024 আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6865 টাকা, গতকাল ছিল 6875 টাকা। আজকে দাম কমেছে 10 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,920 টাকা, গতকাল ছিল 55,000 টাকা। আজকে দাম কমেছে 80 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,650 টাকা, গতকাল ছিল 68,750 টাকা। আজকে দাম কমেছে 100 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, চলো দেখি এবার 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7208 টাকা, গতকাল ছিল 7219 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম কমেছে 11 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,664 টাকা, গতকাল ছিল 57,752 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম কমেছে 88 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,080 টাকা, গতকাল ছিল 72,190 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম কমেছে 110 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। বন্ধুরা, একটা কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আজকেও বলছি, সোনার দাম শেয়ার বাজারের উপর নির্ভর করে। বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য বিভিন্ন জায়গার দোকানে দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।